এই তুমি কি আমার কুকুর? হ্যাঁ, আমি তোমার কুকুর। চলো আমরা দুজন একসাথে পার্কে ঘুরতে যাই।
এই তুমি কি আমার টমি?
হ্যাঁ চিন্টু, আমি হলাম তোমার টমি।
চলো টমি, আমরা গিয়ে একসাথে খেলা করি।
এই কুকুর, তুই কি আমার সাথে আমার বাড়ি যাবি? তোকে আমি অনেক খাবার দেবো। না না, আমি হলাম পুলিশের কুকুর। ওরে বাবারে বাঁচা।
বাবা, আমাকে তোমার সাথে নিয়ে যাবে?
না ছোটু, বাবা এখন আগুন নেভাতে যাবে।
মা, তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাবে?
না ছোটু, মা এখন হসপিটালে রুগী দেখতে যাবে।
আঙ্কেল, তাহলে তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো।
না না ছোটু, আঙ্কেল এখন চোর ধরতে যাবে। তুমি আমার সাথে চলো।
না, যাব না।
বিড়াল, তুমি কি এই হাড্ডিটা খাবে? খরগোশ, তুমি কি এই হাড্ডিটা খাবে? তাহলে আমি এই হাড্ডিটা কুকুরকেই খেতে দিই।
বিড়াল, তুমি কি এই মাছগুলো খাবে?
হ্যাঁ হ্যাঁ দাও। খরগোশ বন্ধু, এই নাও গাজরটা খেয়ে না।
আমি ছোটিকে জল দিয়ে ভিজিয়ে দিব।
বাবা দেখো, ভাই আমাকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছে, আমার জামা প্যান্ট পুরো ভিজে গিয়েছে।
পুচকে ছেড়ে দেয়, ও তো ছোট।
না, আমি ছাড়বো না, আমি ওকে জল দিয়ে ভিজিয়ে দিব।